বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, সংস্কারের নামে দেশে নির্বাচনকে দীর্ঘায়িত করা হচ্ছে। বিস্তারিত দেখুন উত্তম সাহার পাঠানো রিপোর্টে। সোমবার দুপুরে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় এ এম উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা ও পৌরসভা বিএনপির আয়োজনে দেশবিরোধী অপতৎপরতা রুখতে এবং গণতন্ত্রের অভিযাত্রায় দ্রুত নির্বাচন দাবিতে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা বিএনপির সভাপতি এ কে এম ফজলুল হক খোকনের সভাপতিত্বে জনসভায় প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান।
একটা কার্গো হেলিকপ্টারে করে দেশ থেকে যেতে বাধ্য হয়েছে, ঠিক না এটা?
আন্দোলনটা কি এককভাবে কারো নেতৃত্বে হয়েছে? আন্দোলন কারো এককভাবে নেতৃত্বে হয় নাই। আজকে আপনারা সংস্কার বলেন, সংস্কার বলেন, সংস্কার বলে আপনারা ক্ষমতাকে কালক্ষেপণ করছেন, ক্ষমতাকে বিলম্বিত করার জন্য, ক্ষমতা থাকার জন্য আপনারা খালি শুধু বারবার সংস্কারের কথা বলছেন। আজকে তাহলে যে সংস্কারের কথা বলছেন, প্রথম সংস্কার হলো যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কি কথা ঠিক তো? আপনারা যারা মিছিল আনবেন।